ফজর এবং মাগরিবের নামাজের পরে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া আছে। এই দোয়াটি যদি ফজরের পরে সাতবার, ফজরের পরে ফজরের পরে এবং মাগরিবের পরে পাঠ করো, তাহলে যদি ফজরের পরে বা সারাদিন মারা যাও, তোমার জন্য জাহান্নামের দরজা কি হবে? হ্যাঁ, জাহান্নামের দরজা। আর মাগরিবের পরে পড়লে জাহান্নামের যে আগুন, এই জাহান্নামের আগুন থেকে কি হবে? পরিত্রাণ পাবে, মুক্তি পাবে। ফজরের পরে যদি পাঠ করো সাতবার এবং মাগরিবের পরে, দিনে মারা গেলে পরিত্রাণ, রাতে মারা গেলে মুক্তি পাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে খুবই ছোট কিন্তু পাওয়ার অনেক বেশি। ছোট হইলে কি হবে? পাওয়ার অনেক বেশি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কর গুনে গুনে সাতবার পড়তে হবে, মনে থাকবে? এই কর হাসর মাঠে সাক্ষী দিবে যে এই কর গুনে পড়ছে। এর অর্থ কি? হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। এই দোয়াটি সাতবার যদি পাঠ করো, তুমি যদি সারাদিনে মারা যাও কখনো, তুমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি জান্নাতে যাবেই যাবে। বুঝতে পারছো? যদি আল্লাহ তোমার রহম করে, তুমি দোয়াটি যদি পাঠ করো, তাহলে ফজর নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে ইনশাল্লাহ। ঠিক আছে।